তবে আমি হুরুব প্রাপ্ত দেশে আসছি এত বছর আগে, এখন এত বছর হয়েছে, বা বর্তমানে সৌদিতে আছেন অনেকে, ভাই আমি পুরান হুরুব, ভাই আমাকে হুরুব দিয়েছে, আমি যদি এখন কোনোভাবে যাই বা দালালের সাথে আমি কন্ট্যাক্ট করে দেশে যাই, সেক্ষেত্রে গিয়ে আবার নতুন বিষয় আসতে পারবো কিনা, বা এই আমার যেই সমস্যাগুলো হচ্ছে মালিকের কারণে মামলা দিয়েছে, আমি দেশে গেলে কি আবার আসতে পারবো কিনা, এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে অনেক টেনশন থাকে প্রবাসীরা, বিশেষ করে হুরুব প্রাপ্তরা, যে আমরা দেশে গেলে আবার আসতে পারবো কিনা, পুলিশের কাছে ধরা দিলে সফর জালে গেলে আবার আসতে পারবো কিনা। আজকের এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, কারা আসতে পারবেন কারা আসতে পারবেন না। যারা আসতে পারবেন, দেখেন আপনার একামার মেয়াদ আছে, আপনি বৈধ, কোনো সমস্যা নাই, এমন অবস্থায় আপনি যদি এক্সিট লাগিয়ে আপনি দেশে যান, সেক্ষেত্রে আপনি নতুন বিষয়ে আবার আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ছুটিতে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আসতে পারেন না, আপনার ছুটির মেয়াদ যেই দিন শেষ হচ্ছে সেদিন থেকে তিন বছর আপনাকে দেশে অপেক্ষা করতে হবে। তিন বছর পর আপনি নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবেন। তৃতীয়ত, সৌদি আরবে আছেন অনেক প্রবাসী ভাই, একামার মেয়াদ নেই, মালিক আপনাকে একামা করে দেয় না আসার পরে, এখন আপনি দেশে গেলে আবার নতুন বিষয় আসতে পারবেন কিনা। হ্যাঁ, যেহেতু আপনার একামা নাই, সেটা আপনার দোষ না, আপনার মালিক আপনাকে একামা করে দেন, আপনি যদি এক্সিটে যান সেক্ষেত্রে আপনি আবার নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবার আসা যাক, যারা হুরুব প্রাপ্ত তারা আসতে পারবেন। কিভাবে আসতে পারবেন? যদি আপনার যে মালিক আপনাকে হুরুব দিয়েছে সেই হুরুবটি কেটে আপনাকে বৈধ করে দেয়, একামা করে দেয়, এরপর যদি আপনি এক্সিট লাগিয়ে দেশে যান, সেক্ষেত্রে আপনি সাথে সাথে আবার নতুন বিষয়ে সৌদিতে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনি হুরুব না কাটেন, আপনি কোনো দালালের মাধ্যমে, সফর জেলের মাধ্যমে, নিজে পুলিশের কাছে ধরা দিয়ে, আমাদের দূতাবাসের বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে আপনি এক্সিট লাগিয়ে দেশে যান, সেক্ষেত্রে যে জিনিসগুলো হবে কি, আপনি আর সৌদিতে প্রবেশ করতে পারবেন না। কেন পারবেন না? কেননা তারা আপনার এক্সিটটি লাগানোর জন্য এই দেশের জাহাজতের কাছে আবেদন করে, বা দালাল দিয়ে যদি করেন, দালালরা আপনাকে বলবে যে আপনি দুই বছর ব্যান, তিন বছর ব্যান, এরপর আপনি প্রবেশ করতে পারেন, মূলত পারবেন না। জাহাজতের কাছ থেকে যখন তারা আবেদন করে, জাহাজত কি করে, তখন আপনার যেই সিস্টেম, সেই সিস্টেমে পুলিশের মাধ্যমে যেটা করা হয়, আপনার নামে দুই থেকে তিনটা মামলা দেওয়া হয়। আমি আবারও বলছি শুনবেন, দুই থেকে তিনটা মামলা, হয়তোবা সবজির মামলা দেয় বা ভিক্ষার মামলা দেয়। এই দুইটা হচ্ছে মারাত্মক, এই দুইটা মামলা দিয়ে বেশিরভাগ প্রবাসীকে দেশে পাঠায়। এই সমস্ত প্রবাসীরা দেশে গেলে লাইফ টাইম, লাইফ টাইমের জন্য আপনারা সৌদিতে প্রবেশ করতে পারবেন না। এটা আমার মুখের কথা না, আপনি জিজ্ঞেস করেন যেই কোনো বক্তব্যে যে কোনো জায়গায়। তবে অনেক দালালরা বলবে টাকা খাওয়ার জন্য আপনাকে বলবে যে আমি দুই দিনের মধ্যে আপনাকে এক্সিট লাগিয়ে ফাটিয়ে দিব, আপনি দেশে যেতে পারবেন কিন্তু আর আসতে পারবেন না। কেননা আপনাকে যারা দালালরা পাঠাবে তারাও আপনাকে এই মামলাগুলো ছাড়া আপনারা ফ্রিতে এক্সিট লাগিয়ে দিতে পারবে না। কেননা এক্সিট যদি বৈধভাবে লাগাতে হয় আপনার একামা করতে হবে, হুরুপ কাটাতে হবে, তারপর আপনাকে বৈধভাবে এক্সিট লাগাতে পারবে।
এবং আপনি আসতেও পারবেন। আশা করি বুঝতে পারছেন। এছাড়া যত থার্ড পার্টি ওয়ে ধরে আপনি যান না কেন আপনি সৌদিতে আসতে পারবেন না। ফ্রেশ কিছু লোক আছে, কোন লোকগুলো নতুন করে যে টার্মিনেট সিস্টেমটা করছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, আপনার হাতে ষাট দিন অর্থাৎ দুই মাস সময় আছে। এই দুই মাসের মধ্যে আপনি যদি এক্সিট লাগিয়ে দেশে চলে যান, যে কোনো সময় আপনি আবার নতুন বিষয় সৌদিতে প্রবেশ করতে পারবেন। কিন্তু আপনার যখন এই যে ষাট দিন পার হয়ে যাবে, পার হওয়ার পর আপনার হুরুব চলে আসবে, তখন আপনি যদি দেশে যান সেক্ষেত্রে আপনি নতুন বিষয়ে আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরা উপকৃত হতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।